বৈঠা বাইতে বাইতে কিন্তু গেছিলাম পেয়ারা বাগানে। শুধু পেয়ারা খেলে হবে, দোলনাও তো দিতে হবে। আয় হায়, এখানে কেন জঙ্গলির মতো লাফ দিলাম এটা জানতে হলে সম্পূর্ণ ব্লগ দেখতে হবে। Hello everyone, it's me Jubaiyra Riya. অনেক অনেক দিন পরে ব্লগ করলাম, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই বলেন আপু কেন ফানি ভিডিও দিচ্ছেন না, আসলে আমি সময় পাচ্ছি না। যাই হোক, আজকে যাচ্ছি বরিশালের পেয়ারা বাগানে। আমরা কিন্তু সোজা বরিশাল থেকে সিএনজি নিয়ে তারপরে চলে আসলাম। তো এখান থেকে কিন্তু আমাদের আবার নৌকা কিংবা ট্রলার করে যেতে হবে। বাগানগুলো মূলত বরিশাল, ঝালকাঠি আর পিরিজপুর অঞ্চলে বিস্তৃত। ট্রলারে আসলে অনেকজন করে যায়, এই জন্য আসলে ভালো লাগে না, এই জন্য ভাবছিলাম যে নৌকাতে যাব। আমরা কিন্তু একটা ছোটোর মধ্যে নৌকা নিয়ে নিই। ভাই বুঝি না সবকিছুতে কিসের জন্য আমারই আগে পাঠানো হয়। তো আমরা কিন্তু এরপরে একে একে সবাই ডিঙ্গি নৌকায় উঠি। বরিশাল মানেই কিন্তু খালবিল, এইটাই কিন্তু আমাদের বরিশালের সৌন্দর্য। পেয়ারার মৌসুম কিন্তু শুরু হয় জুলাই থেকে, চলে কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়টাই বাগানে ভ্রমণ সব থেকে সুন্দর সময়। নদীর পাশে পাশে পেয়ারা গাছ আর মাঝখানে ডিঙ্গি নৌকাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখানে অনেক নৌকা আছে যেগুলোতে পেয়ারা বিক্রি করা হয় ডালা বা ঝুড়িতে করে। এখানের কিন্তু মাঝির এক ঘন্টা কিংবা দুই ঘন্টার জন্য নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বলে, এরা বুঝে শুনে তারপরে দরদাম করে উঠবেন। এখানে মাঝিরা কিন্তু খুবই চালাক, এরা কিন্তু সোজাসুজি পেয়ারা বাগানে না গিয়ে বলবে আরো ঘোরেন আরো ঘোরেন, এই বলে কিন্তু ওনারা অনেক ঘুরাবে, যাতে দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা লাগে এবং এক্সট্রা টাকা নিতে পারে। পেয়ারা বাগানের আসলে মজাই নৌকাতে ঘোরা। তো ভাইরে ভাই, আমি পুরো অসহ্য হয়ে গেছিলাম, দুই ঘন্টা যাবত শুধু ঘুরতেইছি ঘুরতেইছি, কিন্তু পেয়ারা বাগানে নিয়ে যাইতেছে না। আসলে এতটা অসহ্য লাগতেছিল যে আমি নিজেই বৈঠা পাওয়া শুরু করে দিছি। আমি কিন্তু আসলে অনেক কষ্ট করে প্রায় আধা ঘন্টার মতো নৌকা পাইছি। ভাইরে ভাই, আমার মনে হইতেছিল যে আমি আফ্রিকার জঙ্গলে আসছি অথবা সুন্দরবনে আসছি। এখানে আসলে আমার বৈঠা পাওয়া দেখে সবাই হাসাহাসি করতেছিল, তাতে আমার কি আসে যায়। বেশ ভালোই লাগতেছিল। চারপাশে প্রচুর বাগান, আমড়ার বাগান, লেবুর বাগান, কলা বাগান, এরকম অনেক ধরনের বাগান এখানে আছে। আমি একটু ভাইব নিতেছিলাম, ভাইব কি আমি নিজেও জানি না কি ফিল নিতে নিতে তারপরে বাগানে চলে আসলাম।
কি করে?
তারাও আসলে ভাইব নিতেছে। আরে খোদা, এই দোলনাটা কেরা দুলাই চলে গেল, আমি যে টুস করে বইয়ে পড়লাম। তোমাদের যাদের মনের কষ্ট আছে তোমরা কিন্তু চাইলে এই দোলনায় এসে বসতে পারো, মনের কষ্ট চলে যাবে। এখানে একটা কষ্টের বিষয় আছে, আশেপাশে কোথাও পেয়ারা পাইতেছিলাম না। ভাই আমরা স্যাঁচড়া বাঙালি, এই আশেপাশে গাছে একটা পেয়ারাও নাই, সব হচ্ছে গিয়ে নিচে পড়ে আছে কিছু কিছু পেয়ারা। কেউ ছিঁড়ে অনেকগুলো করে নিয়ে গেছে আর কেউ কেউ ফেলে রাখছে। তারা যাওয়ার পরে যে অন্য কেউ আসবে এটা তারা একবারও ভাবে নাই। এগুলো কইরেন না ভাই, আমাদের জন্য কিছু রাইখেন। ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু ওইগুলোতে আমি ছবি তুলি নাই। আমার মাথায় ছিল কিরে ভাই পেয়ারা বাগানে আসছি, পেয়ারা যদি না খাইতে পারি তাইলে কেমন হইলো। আমার বোন বলতেছে কাদায় নাইমা, আজকে আমি পেয়ারা খুঁজবো। আর বোনের এই সাহসিকতা দেখা আমিও নাইমা পড়লাম। তারপরে যা হলো, আমার বোনের পাশার দেখে আমি বেশ মজা পাইছি। আমার বোন যেই পথ দিয়ে গেছে ওই পথ দিয়ে তো আমি আর যাবো না, জন্য আমি আসলে অন্য পথ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম। কিভাবে হোক এই কাদা পার করে আমাকে যেতে হবে। ছিলাম আসলে কিভাবে যাওয়া যায়। আহা, ভাবতে ভাবতে তো আমার জুতোই পানিতে পড়ে যাওয়া ধরছিল। তো আমার মেজাজ খুবই গরম, আমার যাইতেই হবে ওপারে। কোনো রকম ঠিকঠাক ভাবে ওনা দিয়ে কাঁচা কোষা দিছি, ওর মধ্যে তো একটা লাভ দিয়ে চলে গেছি। যদি পাসার খাইতাম তাইলে তো মান ইজ্জত সব শেষ। পরে আমি আর আমার বোন শুরু করলাম পেয়ারা খোঁজা। যেমন চোরকে খুঁজে আমরা খুঁজি পেয়ারা। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমার বোন দুইটা পেয়ারা পাইলো। সাল্লাম এটা পাছারের প্রতিদান পেয়েছে। শেষ অবধি কি আমি খুঁজে পাবো পেয়ারা? পেয়ারা না পাইয়া দিশা বিশা না পাইয়া ভাবতেছিলাম ওই পারে যেয়ে পেয়ারা খুঁজবো, মানে কিন্তু জঙ্গলি লাভ দিছি। ভাই বরিশালের মেয়েরা কিন্তু জঙ্গলি লাভ দিতে জানে। এক বুক আশা নিয়ে ভাবছিলাম যে এখানে একটা না একটা পেয়ারা পাবো, ওপারে যাবো একটা না একটা পাবো, কিন্তু না, তার হলো না। আসলে আমার জন্য যাওয়া একদমই সম্ভব ছিল না। অনেক কষ্ট আর ভারাক্রান্ত মন নিয়ে আমি কিন্তু আবার ব্যাক করলাম। আর কিন্তু সেই আমার পাছার খাওয়া বোন আমাকে সাহায্য করলো। কি আর করার, এদিকে ওদিকে তাকিয়ে পেয়ারাকে আর পেলাম না আমি। আপনারা যারা আছেন বরিশালের বাইরে আপনারা আসবেন, তাহলে আপনারা অবশ্যই পাবেন। পেয়ারা বাগানের ভ্রমণ এতটুকুই ছিল আসলে। পরে সোজা বাসায় এসে দেই একটা ঘুম, এক ঘুমে একদম রাত। আসলে রাতে একটু বের হয়েছিলাম ভালো ভালো খাইতে। আমি যেহেতু অনেক সি ফুড ভালোবাসি এই জন্য চলে আসলাম বরিশালের ক্যাফেস্টারে। আমরা যেই সময়ে গেছিলাম এই সময়ে বেশ মানুষ কমই ছিল। সম্ভবত অর্ডার করছিলাম সি ফুড বাস্কেট আর সি ফুড বয়েল। সি ফুড বাস্কেটটা কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগছে। ফিশ ফ্রাই, কাঁকড়া ফ্রাই আর কি কি জানি ছিল, বেশ মজাই লাগছিল। আর যেটা ছিল সি ফুড বয়েল, এটা আমি অনেক খাইতে চাইছি, এটা অনেক আশা করছিলাম, কিন্তু এই খাবারটা আমার কাছে খুবই বাজে লাগছে। সি ফুড লাভার হয়েও বলতেছি একদমই ভালো লাগে নাই, প্রচুর পরিমাণে ঝাল ছিল। আমার কাছে শুধু কনটাই ভালো লাগছে, এছাড়া আর কিচ্ছু ভালো লাগে নাই। এইদিকে তো আমার বোন কেঁদে দিয়েছে ঝালে, এইদিকে আমার বোনের ছেলের ঝালে ঠোঁট লাল হয়ে একদম ফুলে গেছে। ছিল আজকে সারাদিনের ব্লগ, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। Thank you.